নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের আবহাওয়া আগামী দিনে কেমন থাকতে চলেছে এবং তার সাথে আমরা জানব বাংলাদেশ সহ আসাম এবং মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়, পূর্ব উত্তর ভারতের রাজ্যগুলির আবহাওয়ার খবর এবং ভারতে কোথায় কেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে আগামী দিনে এবং বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই আগামী দিনে, বঙ্গোপসাগর সহ আরব সাগরেও কোনো নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি আগামী দিনে, আজকের এই ভিডিওতে আমরা জানব। দক্ষিণবঙ্গের তাপমাত্রা আগামী দিনগুলোতে কমে গিয়েছিল, সেটি কিন্তু আবারও বাড়তে চলেছে। রবিবারের পর থেকে কিন্তু আবারও তাপমাত্রা বাড়তে শুরু করবে এবং সোমবার এবং মঙ্গলবার তারপরে কিন্তু তাপমাত্রা অনেকটাই কিন্তু বেড়ে যাবে দক্ষিণবঙ্গের জন্য। এবং কনকনে ঠান্ডা যেটি চলছিল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সেগুলো কিন্তু অনেকটাই কম হবে, প্রায় তিন থেকে চার ডিগ্রি আবারও কিন্তু তাপমাত্রা দক্ষিণবঙ্গে বেড়ে যাবে। তার সাথে উত্তরবঙ্গেও কিন্তু কিছুটা তাপমাত্রা বাড়বে, বাংলাদেশেও তাপমাত্রা বাড়বে। এই তাপমাত্রাটি বাড়ার কারণ হচ্ছে দিল্লি এবং উত্তরপ্রদেশের কাছে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা, আবারও একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসবে এবং এর ফলেই কিন্তু যে ঠান্ডা হাওয়া উত্তর দিক থেকে একদম আমরা দেখেছি ঠান্ডা হাওয়া উত্তর থেকে একদম পশ্চিমের পশ্চিমবঙ্গের দিকে একদম কোনো বাধা ছাড়াই কিন্তু পশ্চিমবঙ্গে ঢুকছিল, সেটি কিন্তু আমরা মেঘেতে চলে যাচ্ছি, আমরা বুঝিয়ে দেবো ঠিক করে। এই যে পশ্চিমী ঝঞ্ঝাটাই কিন্তু আবারও তাপমাত্রা বাড়াচ্ছে পশ্চিমবঙ্গের জন্য। যে পশ্চিমী ঝঞ্ঝার ফলে তাপমাত্রা বাড়তে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবারও। এবং আমরা দেখতে পাচ্ছি রবিবার সকালে এখানে মুর্শিদাবাদ এবং মালদার কিছু অংশ কিন্তু মেঘলা হয়ে থাকবে। উত্তরের সবকটি জেলাতেই কিন্তু মেঘলা মেঘলা ভাব থাকবে এবং কুয়াশা কিন্তু থাকবে। সকাল থেকেই আমরা দেখব উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি কুয়াশা থাকবে এবং মেঘলা মেঘলা ভাব কিন্তু উত্তরবঙ্গে থাকবে। এবং দক্ষিণবঙ্গে কিন্তু অনেকটা পরিষ্কার আকাশ আমরা দেখতে পাচ্ছি, কিছু এলাকায় কিন্তু মেঘলা মেঘলা ভাব এবং হালকা মাঝারি কুয়াশা লক্ষ্য করা যাবে। এবং যে শীতল হাওয়াটি আমরা দেখতে পাচ্ছি যে আগামী দিনে পশ্চিমবঙ্গে কোনো বাধা ছাড়াই কিন্তু প্রবেশ করছিল, সেটি কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝাটি আটকে দিচ্ছে এবং হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি ঊর্ধ্বমুখী হাওয়ার গতিবেগ কিন্তু হয়ে গেছে, এলোমেলো হাওয়া। এবার কিন্তু পশ্চিমবঙ্গে আমরা একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, হাওয়া কিন্তু এদিক থেকে বইছে, কোনো কোনোটা আবার এদিক থেকে বইছে এবং কোনোটা অন্য দিকে চলে যাচ্ছে, এরকম কিন্তু পরিস্থিতি হয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝাটির ফলে।
এরকম কিন্তু পরিস্থিতি হয়েছে, এর জন্যই কিন্তু তাপমাত্রাটি আবারও বাড়ছে। আমরা এখন এগিয়ে যাব, আমরা দেখব এই যে পশ্চিমী ঝঞ্ঝাটি মেঘটি আছে সেটি কোন দিকে এগোচ্ছে। আমরা এটি চালিয়ে দিচ্ছি। এই যে পশ্চিমী ঝঞ্ঝি মেঘটি সেটি কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি এখন পশ্চিমবঙ্গের দিকে এগোচ্ছে এবং উত্তরবঙ্গ উত্তরবঙ্গের দিকে কিন্তু এই মেঘটি যাবে, সেটি কিন্তু শক্তি হারিয়ে ফেলবে। এই পশ্চিমী ঝঞ্ঝাটি অনেক কিন্তু শক্তি হারিয়ে ফেলছে। এই যে হালকা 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 মাঝারি বৃষ্টি পাতটি হচ্ছে, এটি কিন্তু অনেকটাই কমে যাবে। আমরা দেখে মেঘের পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে। আমরা দেখে নিচ্ছি, একটু এগোচ্ছি। রবিবার রাতে আমরা দেখতে পাচ্ছি অনেকটা কিন্তু মেঘের পরিমাণ কমে এসেছে এবং উত্তরবঙ্গ উত্তরবঙ্গে কিন্তু এই মেঘটি প্রবেশ করবে এবং উত্তরবঙ্গের কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গে থাকবে। কোন কোন জেলায় থাকবে আমি একটু বলে দিচ্ছি। এখানে কিন্তু উত্তর দিনাজপুর, তার সাথে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি, এখানে কিন্তু মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, ছিটেফোঁটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু মেঘলা মেঘলা ভাব থাকতে পারে, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না। এখানে বিহারে কিন্তু বৃষ্টি থাকবে, হালকা বৃষ্টি কিন্তু বিহারে চলবে। তার সাথে ঝাড়খণ্ডের কিছু অংশে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আমাদের পূর্ব ভারতের কিছু অংশ কিন্তু উপরের কিছু অংশে মেঘালয়ের এখানে কিন্তু হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এবং বাকি এলাকাগুলিতে কিন্তু পরিষ্কার থাকবে এবং মেঘলা মেঘলা ভাব থাকবে, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। আমরা বঙ্গোপসাগরে একটু লক্ষ্য করব। আমরা এখানে চলে যাচ্ছি, এখানে আমরা বায়ু ঝাপটাতে চলে যাচ্ছি। এখানে আমরা বঙ্গোপসাগরে তোমরা কিন্তু লক্ষ্য করবে কোনো নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি, এটি আমি চালিয়ে রাখছি। নিম্নচাপ কোনো তৈরি হলে কিন্তু এটি কিন্তু একটু ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে। এখানে একটি ঘূর্ণাবর্ত আছে, আমরা দেখতে পাচ্ছি, এটি কিন্তু আস্তে আস্তে সরে চলে যাচ্ছে অন্যদিকে, ভারতের দিকে কিন্তু আসছে না। এবং ঘূর্ণাবর্ত আছে, সেটি কিন্তু এই যে ঘূর্ণাবর্তটি, এটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে সরে যাচ্ছে আরব সাগরের দিকে। এর ফলে আমরা চলে যাচ্ছি এখানে কিন্তু আমরা মেঘেতে আবার চলে যাব, বৃষ্টিতে চলে যাচ্ছি, বৃষ্টি বজ্রতে। তাহলে আমরা বুঝতে পারবো কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটি আছে। এখানে সোমবার আমরা রবিবার থেকে আবারও কিন্তু শুরু করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি জম্মু কাশ্মীর এবং লাদাখের এখানে কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকছে এবং এটি আমি চালিয়ে রেখেছি।
এখানে কিন্তু তামিলনাড়ু এবং কেরালার কিছু অংশে কিন্তু হালকা বৃষ্টিপাত সোমবার থেকে শুরু হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত। চেন্নাই, পুদুচেরি এই অংশগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাত কিন্তু শুরু হবে সোমবার থেকে। এবং মঙ্গলবার, মঙ্গলবারে আমরা চলে যাচ্ছি, মঙ্গলবারেও কিন্তু হালকা বৃষ্টিপাত এই দুই রাজ্যে হবে এবং বাকি রাজ্যগুলিতে পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ আমাদের পূর্ব ভারতের যেসব রাজ্যগুলি সেগুলোতে কিন্তু মেঘের বা বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র ভারতের কেরালা এবং এখানে চেন্নাই, পুদুচেরির, তামিলনাড়ুর অংশে কিন্তু এখানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে হালকা থেকে মাঝারি। এবং শ্রীলঙ্কায় কিন্তু লাগাতার হালকা বৃষ্টিপাত চলছে, শ্রীলঙ্কায় লাগাতার কিন্তু হালকা বৃষ্টিপাত চলছে। এবং একটি কিন্তু ঘূর্ণাবর্ত এখানে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু সরছে, এটি এখানে কোন দিকে এগোচ্ছে আমরা দেখছি। এটা এটি ঘূর্ণাবর্ত থাকছে বঙ্গোপসাগরে, এটি কোন দিকে এগোচ্ছে আমরা দেখে নিচ্ছি। এটা কিন্তু এগিয়ে যাচ্ছে একদম শ্রীলঙ্কার দিকে, শক্তি হারিয়ে ফেলছে। এটা কিন্তু ঘূর্ণাবর্ত নিম্নচাপ কোনো ঠিক নয়, আমরা দেখতে পাচ্ছি এখানে। এটি যখন শ্রীলঙ্কার কাছে পৌঁছবে তখন কিন্তু তখন তামিলনাড়ু এবং কেরালাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে হালকা মাঝারি। এবং আবারও সেটি কিন্তু এই যে ঘূর্ণাবর্তটি, এই যে ঘূর্ণাবর্ত সেটি কিন্তু আস্তে আস্তে এদিকে সরে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। কোনো কিন্তু বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গে আগামী দশ দিনের মধ্যে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করলাম না। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, তার সাথে বাংলাদেশের কোথাও কিন্তু বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা দেখলাম না। শুধুমাত্র এখানে রবিবার রাতের দিকে রবিবার রাতের দিকে এখানে হালকা হালকা মেঘ আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে উত্তর দিনাজপুরের এখানে। তাছাড়া কিন্তু কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। আবার কিন্তু তাপমাত্রা বাড়তে চলেছে। তো এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের নতুন নতুন আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।